আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চারিদিকে লাশের মিছিল চলতেছে মনে হয়। ঝিনাইদহে শুনলাম, দেখলাম কালকে তিনজনকে গুলি করে ফেলে রেখে চলে গিয়েছে। এক স্ত্রীকে এক ছেলে ধর্ষণ করায় তার স্বামী তাকে ছুরিকাঘাত করে ইচ্ছামতো কুপিয়ে হত্যা করেছে। এদিকে হবিগঞ্জের মিরপুর পাইলট স্কুল অ্যান্ড কলেজের এক শিক্ষিকাকে জামাতের কর্মী সদস্য, সেই জামাতের কর্মী সদস্যকে দুর্বৃত্তরা কুপিয়ে হত্যা করেছে। তার 7 মাসের বাচ্চাটা খাটের নিচে পড়েছিল। তার স্বামী জামাতের একজন বড় নেতা, তিনি উপজেলা একটা বড় পদবীধারী। তিনি বলছেন যে আমি রোকন বৈঠক শেষ করে রাতে এসে দেখি বাসায় আপনার তালা মানে খোলা বা গেট খোলা, বাসার ভিতরে অন্ধকার, ভেতরে যে আলো জ্বালিয়ে দেখি কুপিয়ে হত্যা করা অবস্থায় আমার স্ত্রীকে খাটের উপরে ফেলে রেখে গিয়েছে, আমার সন্তানটা 7 মাসের বাচ্চাটা সে খাটের নিচে। বলেন, এখন ঘটনা হলো সারা বাংলাদেশে মব জাস্টিসের নামে দুর্বৃত্তরা, সন্ত্রাসীরা যে কর্মকাণ্ড চালাচ্ছে, এ করে এক পক্ষ খুশি হওয়ার কোনো কারণ নেই। আমরা অনেকে হয়তো বা বলছি যারা আওয়ামী লীগ করছে বা আওয়ামী লীগের লোকজন তাদেরকে হত্যা করছে, তাদেরকে মারতেছে, তাদেরকে মব জাস্টিস করতেছে, কিন্তু এটা মনে রাখবেন, আপনার যখন শহরে আগুন লেগে যায় তখন কিন্তু দেবালয়, তখন কিন্তু মসজিদ, মন্দির কোনো কিছু বাদ যায় না। অর্থাৎ আপনার প্রতিবেশী, আপনি সেই প্রতিবেশী যখন সন্ত্রাসী হবে, আপনি দেখবেন তাকে আশ্রয় প্রশ্রয় দিবেন, একসময় কি করবে, কোনো না কোনো স্বার্থের দ্বন্দ্ব হয়তো বা আপনাদের সাথে লেগে যাবে। ওই স্বার্থের দ্বন্দ্ব ধরে দেখা যায় ও আপনার উপরে আক্রমণ চালাবে, আপনাকেই হত্যা করবে, আপনাকেই খুন করবে। একটা সুস্থ মানসিকতার, অন্যের মতকে গুরুত্ব দেওয়ার, অন্যের মতকে বিশ্লেষণ করা, অন্যের মতকে সহ্য করা, ধৈর্য ধারণ করা ক্ষমতা, বোধশক্তি সম্পূর্ণ ব্যক্তিদের দ্বারাই একটা রাষ্ট্র, একটা সমাজ, একটা দেশ সুন্দর হয়। কিন্তু আমি দেখি নাই শেখ হাসিনার পতনের পরে আমাদের দেশের জনগণ, অর্থাৎ যারা বর্তমান সময়ে লিডিং পজিশনে আছে, তাদের মূল কাজ হলো তাদের সব শ্রেণীর লোকদেরকে দমন করা, বিচ্ছিন্ন দেওয়া, এগুলো করতে চাইছে। এবার এক পর্যায়ে এসে ক্ষমতার যতদিন একত্রিত ছিল বা তারা ভাবছিল যে আমরা ফ্যাসিবাদকে শেষ করে দিয়েছি, আমরা একসাথে হয়ে আছি। যখনই ক্ষমতার ভাগবন্টন শুরু হলো বা ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়ে গেল, তখনই মূল রহস্য উন্মোচন হলো। আপনারা বিগত কয়েকদিন দেখছেন যে কুয়েটে সংঘর্ষ, সিলেটের এমসি কলেজে মারধর, তারপরে গতকালকে দেখলাম যে শিবিরের এক সভাপতিকে ইচ্ছা মতো পিটিয়েছে, তারপরে ওরা আবার বিভিন্ন স্থানে বিভিন্ন ছাত্রদলের লোকদেরকে পিটাচ্ছে, তারপরে বৈষম্য বিরোধীরা বিভিন্ন অকারেন্স করছে, তারপরে আবার মানে তৌহিদি জনতা তারা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান বন্ধ করে দিচ্ছে এবং অনুষ্ঠান বন্ধ করতে না চাইলে তারা সেখানে বোমা হামলা বা বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি ধামকি দিচ্ছে। এরপরে আর একটা মহল আছে যারা প্রকাশ্যে মানুষের কল্লা কেটে নেওয়ার হুমকি দিচ্ছে। এর পাশে আবার কিশোর গ্যাং আছে 237টা, তারা মানে মানে করতেছে। সারা বাংলাদেশে একটা নৈরাজ্য, অস্থিতিশীলতা, একটা দুর্বৃত্তায়ন, এটা খুব প্রকট আকার ধারণ করেছে। আমরা ভাবছি যে আমরা আওয়ামী লীগের লোকদেরকে মারার জন্য যাদেরকে জন্ম দিচ্ছি বা যাদেরকে উদ্বুদ্ধ করছি, একদিন দেখবেন ওদের হাতেই এই যে জামাতের এক নেত্রীর যেমন উইকেট পড়ে গিয়েছে, ওই ধরনের দেখবেন অনেকের উইকেট পড়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।